একটা জেলার শুনলাম চার ভাগের এক ভাগে তার কি খাওয়া খেস একটা জেলার চার ভাগের এক ভাগ যদি একজনের হয় যে বাকি কি ঘাস কাটছে দুনিয়াতে আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহর বিধান বাদ দিয়ে কেউ যদি উপায় করে টাকা পয়সা ধন সম্পদ আমার আল্লাহ বলেন ওর জীবন আমি এক নম্বরে দঙ্কা সংকীর্ণ করে দেব ওর উপায় আয় উন্নতিতে কোনো গর্ব থাকবে না অনেকেই শেয়ার পাওয়ার পর

দুনিয়াতে ওই সম্পদ আপনাকে আল্লাহ ভোগ করতে দেবে না ভোগ করতে যে দেখছে না আপনি দেখতে পাচ্ছেন না এক কথা বলে না কেন একটা জেলার শুনলাম চার ভাগের এক ভাগই তার কি খাওয়া খেস একটা জেলার চার ভাগের এক ভাগ যদি একজনের হয় তো বাকি গুলো কি ঘাস কাটছে বিশাল সম্পদের মালিক কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও তার হওয়ার কথা ছিল না কারণ তার যে বেতন আমি তো জানি আমি সেই এগারো সাল থেকে প্রশাসনের সাথে আছি কারণ আমি এগারো সালে প্রথম গ্রেফতার হওয়ার পরে ওসি সাহেবকে পড়াতাম আয়ত্ত করা আছে কার কি পজিশন কার কি টাকা যে হিসাব এখন বের হচ্ছে যে বাস্তবতা আমাদের সামনে আসছে আমরা দেখতে পাচ্ছি এই লোকটা যদি কেমত পর্যন্ত হায়াত পায় আর ওই বেতন নিয়ে যদি জলে এই সম্পদের মালিক হওয়া তার দ্বারা আরো কঠিন কারণ তারা আরো খরচ নেই আর ওনারা যে সমস্ত ভিআইপি জায়গায় থাকে আমি যে অসিকে পড়াতাম ওনার বেতন ওই সময় ছিল প্রায় বিয়াল্লিশ হাজার টাকা অথচ ওনার স্ত্রী আর সন্তান দুইটা ঢাকাতে যে বাড়ি নিয়ে থাকে ওই বাড়ির ভাড়াই হচ্ছে ওই সময় এগারো সালে বান্ন হাজার টাকা বেতন কত আর বাড়ি ভাড়া বাকি টাকা আরো নেই খাওয়া দাওয়া আছে ছেলে মেয়ের কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়া আছে আর তার ম্যাডামের যে সাজ সব মিলে মনে হয় আড়াই থেকে তিন লাখ টাকা না হলে মাস যাওয়ার কথা বেতন কত বেতন যাওয়ার পর আরো ফেরেস্তারা দিয়ে যায় দিয়ে যায় আমি একদিন পড়াচ্ছিলাম প্রতি জমার দিন পড়াতাম লাদা গুলো বিল বাঁচেন যে ঘোষ খাওয়া যাবে না এ একটা হঠাৎ করে একটা লোক

যত মামাদের আর দাদাদের দেশে জিনিসপত্র আসে এই জায়গা নিয়ে সারা বাংলাদেশ মিডিয়া আপনি যে কয় মন গাঁজা না পাবে লালনের মাজারের দ্বারা মন মন গাজা বেশি পাওয়া যায় এটা তো আকাশ থেকে পড়ে নাকি এই জন্য ওনার যে বেতন আছে ওনার তো সংসার আছে ছেলে মেয়ে আছে স্ত্রী আছে মা বাবা আছে সব খরচ মিটিয়ে তারপরে তো আপনি জমি কিনবেন পাবেন কোথায় পাবেন না এই জন্যই বলছি কি আমার পর্যন্ত হায়াত পেলেও আপনি ওই জায়গায় যেতে পারেন না তারপরও যখন গিয়েছেন আয়াতের বাস্তবতা দেখেন দুনিয়াতে আল্লাহ সেই সম্পদ তাকে ভোগ করতে দিচ্ছে না কথা বলা লাগবে আমি কি দেড় হাজার বছর আগের ওয়াজ করছি দুই তিন দিন আগে